কানাডাতে কি পরিমাণ কদু ধরে সেই বিষয়টি দেখানোর কথা আগের একটি ভিডিওতে বলেছিলাম, আজকে দেখাতে যাচ্ছি। দেখুন কি পরিমাণ কদু ধরে এই কানাডায়, আল্লাহর নিয়ামত। দেখতে থাকুন। কদু বলতে সিলেটি শব্দ, লাউকে সিলেট অঞ্চলে কদু বলা হয়। সিলেট অঞ্চলে কদুকে চার ভাগে ভাগ করা হয়: পানি কদু, আউশি কদু, বুই কদু, মাটি কদু। এই পানি কদু যেটা, সেটা তো আপনারা চিনেন, লাউ সাধারণত মাচায় ধরে যে লাউ, সেটা হলো পানি কদু। যেটা মাটির মধ্যে ধরে পানি কদুর মতোই, কিন্তু এটা মাচায় নয়, মাটির উপরে ধরে, সেটা হলো বুই কদু। আর আরেকটা হলো মাটির মধ্যে ধরে মিষ্টি লাউ যেটা, সেটাকে বলা হয় মাটি কদু। আর আরেকটা হলো মিষ্টি লাউয়ের মতো কিন্তু গাছে ধরে, সেই কদুকে বলা হয় আউশি কদু। এই হলো সিলেটে চারটি নামে কদুর পরিচিতি। এই কদু কি পরিমাণ ধরেছে দেখুন এই কানাডায়। ফুলকই এখনো আসতেছে, আরো ধরবে। এত কদু ধরে এই কানাডায়। কানাডার মাটি সত্যি উর্বর এবং এই পরিমাণ কদু ধরা এবং খাওয়া 2 মাসের মধ্যেই শেষ হয়ে যায়। 2 থেকে 3 মাসের মধ্যে সমাপ্ত। তারপর শীত জেঁকে বসে, আর এই কদু এভাবে ধরে না। এই কানাডাতে যে পরিমাণ কদু ধরে, অনেক অনেক বেশি পরিমাণ কদু ধরে। এই কানাডায় খুব বেশি ফলন হয়, মাটি উর্বর এবং আল্লাহর কুদরত, এখানে সামার সময়টা খুব কম সময়ের জন্য আসে, আর এই সামার সময়ে সকল সবজির চাষাবাদ করা হয়। এই সময়টায় খুব দ্রুত বেড়ে যায় এইসব সবজি এবং মানুষজন প্রাণ ভরে তৃপ্তির সাথে সেই নিজের ফলানো সবজি খেয়ে থাকেন। এই যে আরো ফুল খই দিচ্ছে এই লাউ বাগানে, লাউ ধরবে। এত লাউ ধরে এক একটি গাছে বা এক একটি মাচায়, সেটা অকল্পনীয়। মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত। এই অল্প সময়ের মধ্যে যে এত লাউ ধরতে পারে, এত সবজি ধরতে পারে, সেটা আল্লাহর নিয়ামত ছাড়া আর কিছুই নয়। এক একটা লাউ অনেক বড় হয়, খুবই বড় হয়। এক একটা লাউ কানাডাতে 10 থেকে 12 ডলার পর্যন্ত দামে বিক্রি হয়ে থাকে।
খেতেও খুব স্বাদ। এই লাউগুলো খুব দ্রুত সময়ের মধ্যে কেটে নিতে হয়, অর্থাৎ ধরার পর 2 সপ্তাহের মধ্যেই বা 3 সপ্তাহের মধ্যেই লাউ কেটে নিতে হবে, না হলে শক্ত হয়ে যাবে। অর্থাৎ এত দ্রুত বর্ধনশীল, খুব দ্রুত বেড়ে যায়। তাই অনেকেই এই কচি লাউ কেটে নিয়ে রান্না করে খেয়ে থাকেন। সেই সে স্বাদ, লাউ খেতে আলাদা স্বাদ। আর তাই এই নিজের ফলানো লাউ খেতে অনেকেরই পছন্দ। কানাডা সরকার শাকসবজি চাষাবাদের জন্য মানুষজনকে জমি দিয়ে থাকে, আর সেই জমিতে শাকসবজি চাষাবাদ করা হয়, লাউ চাষ করা হয়। আবার কেউ কেউ ঘরের বারান্দায় লাউ চাষ করে ফেলেন। অর্থাৎ কৃষির প্রতি বাংলাদেশি মানুষের যে আগ্রহ, সেটা প্রকাশ পায় এই কানাডাতে। অল্প জমি পেলেই সেখানে শাকসবজি চাষাবাদ করার চেষ্টা করেন বাংলাদেশিরা। শুধু বাংলাদেশি নয়, এই কানাডাতে সকল দেশের মানুষেরাই সবজি চাষাবাদ করে থাকেন। বাজারে সবজি কিনতে পাওয়া যায়, তারপরও নিজেরা সবজি চাষাবাদ করেন নিজের ফলানো তরতাজা সবজি খাবার জন্য। চাইনিজরা এক্ষেত্রে অনেক এগিয়ে, শ্রীলঙ্কানরা এগিয়ে, বাংলাদেশিরা পিছিয়ে নয়, সকলের সাথে তাল মিলিয়ে চাষাবাদ করে যাচ্ছেন। অনেক সবজি ধরে এক একটি বাগানে। অর্থাৎ এই কানাডার মাটিতে সামার সিজনে সবজি লাগালেই খুব দ্রুত বেড়ে যায়। সবচেয়ে বেশি ধরে এই কদু, অর্থাৎ লাউ, এত বেশি ধরে যে পাতায় পাতায় লাউ ধরে। মাশাআল্লাহ, এটা নিশ্চয়ই আল্লাহর নিয়ামত। আল্লাহ এই অল্প সময়ের মধ্যেই, এই সামার সিজনের অল্প সময়ের মধ্যে এই সবজি খাওয়ান সকল।